কালবৈশাখীর তাণ্ডবে ফরিদপুরের কয়েকটি গ্রামে প্রায় শতাধিক ঘরবাড়ি, দোকানপাট ও কয়েকশো গাছপালা বিধ্বস্ত হয়েছে। অনেক জায়গায় ঝড়ে বাড়ির বিদ্যুতের মিটার ও চালের টিন উপড়ে গেছে। রাস্তায় গাছপালা পড়ে যান চলাচলও ব্যাহত হয়। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা গাছপালা সরিয়ে যান চলাচল স্বাভাবিক করেছেন। ঝড়ের পর থেকে ফরিদপুর সদরের কানাইপুর, বোয়ালমারী ও আলফাডাঙ্গা উপজেলা সহ কয়েক জায়গায় বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়েছে। আলফাডাঙ্গা ফায়ার সার্ভিস স্টেশনের ওবায়দুর রহমান জানান, সন্ধ্যায় কালবৈশাখীর ঝড়ে বোয়ালমারীর সহস্রাইল বাজার হতে আলফাডাঙ্গা সড়কে বড় কয়েকটি গাছ ভেঙে পড়ে ছোট বড় যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে গাছপালা অপসারণ করা হয়েছে। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ডেপুটি জেনারেল ম্যানেজার মোর্শেদুর রহিম জানান, ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এ ব্যাপারে ফরিদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার বলেন, এখনও ঘূর্ণিঝড়ে ক্ষয়ক্ষতির প্রকৃত তথ্য জানা যায়নি। প্রকৃত তথ্য সংগ্রহ করে ক্ষতিগ্রস্ত সকলকে জেলা প্রশাসনের পক্ষ থেকে পুনর্বাসন ও আর্থিক সহযোগিতা করা হবে।